স্বরূপনগর সীমান্তে দুই বাংলাদেশী গ্রেপ্তার। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি ও বিথারি সীমান্তের ঘটনা। বাংলাদেশের দুই ব্যক্তিকে দেখতে পায় বিএসএফ, তারা সীমান্ত পেরিয়ে এদেশে ঢুকেছিল। বিএসএফ এর সন্দেহ হয়, তাদের আটকিয়ে জিজ্ঞাসাবাদ করতেই তারা কোনো বৈধ প্রমাণপত্র দেখাতে পারেনি। তখনই তাদের আটক করে সীমান্তরক্ষী বাহিনী। ধৃতদের নাম বাংলাদেশের সাতক্ষীরা জেলার ইমরান এবং খুলনা জেলার কৃষ্ণেন্দু সরকার। তাদের দুজনকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তাদেরকে বিথারি ও তারালি সীমান্ত থেকে আটকায় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। এই ঘটনায় আরও একবার সীমান্ত সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে গেল। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।